আমার সকল দর্শক বন্ধুকে মিতার মন্দির ব্লগে অনেক অনেক স্বাগত। তোমরা যে যেখান থেকে দেখছো আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকে আমি রাধা মাধবের শীত শীতে আমি কিভাবে শীতকালে রাধা মাধবের সেবা করি, কিভাবে সাজাই, কিরম পোশাক পরাই, শীতের নতুন সব গুড়ের জিনিস পিঠে টিঠে কীভাবে নিবেদন করবো সেইগুলো তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব, তোমরা দেখতে থাকো। গোপালকে রাধা মাধবকে নিয়েছি, পোশাক খুলিয়ে নিয়েছি। এই আমার গোপাল, ওম লিখে আমি তুলসী রেখেছি, বসিয়েছি। এবার একটু স্নান করে নেবো, ধূপ প্রদীপ জ্বেলে নিয়েছি, একটু আচমন করে নিচ্ছি। নাও বিষ্ণু নাও বিষ্ণু নাও বিষ্ণু। হাতটা ধুয়ে নিলাম। আচ্ছা, এবার আমি গোপালকে স্নান করিয়ে নিচ্ছি। আমি এই গঙ্গা জলে ফুল দিয়েছি আর অগরু দিয়েছি, দিয়ে স্নান করি না, তুলসী দিয়েছি। ওং নমো ভগবতে বাসুদেবায় নমো নমঃ, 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 ওং নমো ভগবতে বাসুদেবায় নমো। রাধারানী জয়। ওং নমো ভগবতে বাসুদেবায় নমো নমঃ, ওং নমো ভগবতে বাসুদেবায় নমো নমঃ। বন্ধুরা দেখো, স্নান করানো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এবার গোপালকে দেখো স্নান করি জামা পরিয়ে এই শীতের পোশাক পরিয়েছি। এই প্রথম তোমাদের সঙ্গে শেয়ার করছি শীতের পোশাক পরিয়ে। আর টুপিটা আমি নিজে বানিয়েছি, জামাটা কেনা। গোপালকে একদম সাজিয়ে দিয়েছি। আর রাধা মাধবকেও স্নান করিয়ে দেখো এই শীতের পোশাক পরিয়ে দিয়েছি, হালকা সাজিয়েছি, চেন পরিয়েছি, মুকুট পরিয়ে দিয়েছি। আজকে হালকা সাজিয়েছি, বেশি গয়না পরাইনি। হ্যাঁ, তোমাদের কেমন লাগছে বলো, একটা লাইক করো, অনেক অনেক শেয়ার করো, সাবস্ক্রাইব করে নতুন বন্ধু আমার পাশে থেকো। আর যারা সাবস্ক্রাইব করে আমার পাশে আছো তাদের অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। তাহলে আমি গোপালের সাজানো হয়ে গেল, এবারে আমি গোপালকে পুজো করব। আর চন্দন পরে তিলক দিয়ে দিয়েছি, সিঁদুর পরিয়ে দিয়েছি, সব কিছু করে নিয়েছি। হ্যাঁ, এবারে দেখো আমি এই মালা রেখেছি। আর গোলাপ ফুল তো খুব পছন্দ, আর এখন খুব গোলাপ পাওয়া যাচ্ছে, গোলাপ এনেছি, তুলসী মালা এসব এনেছি। এবারে একটু সাজাবো তোমাদের সামনে। আর এখানে একটা দেখো ফুলদানিতে একটু গোলাপ দিয়ে সাজিয়েছি। আর এখানে তোমার একটু মোমবাতি, কর্পূর টপুর, ঘিয়ের প্রদীপ সব রেখেছি, আর তেলের প্রদীপ জ্বালিয়ে নিয়েছি। আর এই চন্দন বেটে রেখেছি, এটা তোমাদের সামনে একটু চরণে তুলসী দেবো, মালা পরাবো, এগুলো শেয়ার করছি।
আমি মালাটা পরিয়ে নিচ্ছি গোপালকে। আর গোপালকে দেখো কি সুন্দর লাগছে। আমি শীতের সময় মানে শীতের পোশাক পরে তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয় না, তাই আজকেই এই ভিডিওটা করছি যে শীতের পোশাক পরে আমার গোপালকে কেমন লাগছে তোমাদেরকে একটু দেখাবো, তোমাদের সঙ্গে শেয়ার করব ওই জন্যে। আর এটা আমার রাধারানী, রাধা মাধব। রাধা মাধবকে একটু মালা পরিয়ে দিচ্ছি। আমার রাধা মাধব ছোট্ট, কিন্তু সাজালে খুব সুন্দর লাগে। দেখো তোমরা বলো, কমেন্ট করে বলো। এই দেখো রাধারানী। আর এইটা গোমাতাকে পরিয়ে দিলাম, এটা গোমাতাকে পরিয়ে দিয়েছি। আচ্ছা, এবারে আমি ফুল দিয়ে ভগবানের চরণে তুলসী দেবো। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো নমঃ। জয় রাধারানীর জয়। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানু দেবী প্রণমামি হরিপ্রিয়ে। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো নমঃ। আমি এই গোলাপগুলো চরণে দিচ্ছি। জয় গোপাল আমার, জয় শ্রীকৃষ্ণ হরে হরে। এটা আমি রাধা মাধবকে দিচ্ছি। গোমাতাকে, গোমাতার চরণে একটু ফুল দিচ্ছি। জয় গোমাতার জয়। দেখো সাজিয়ে দিয়েছি, খুব সুন্দর দেখাচ্ছে। দেখো তোমরা বলো, অনেক অনেক কমেন্ট করো। তাই তুলসী দেয়া হয়ে গেল।
বন্ধুরা দেখো, শীতের আমি বললাম শীতের কিভাবে ভোগ নিবেদন করব, গোপালের কি পছন্দ। কমলা লেবু দিয়েছি, শীতের কমলা লেবু, পাটালি দিয়েছি, পাটালি আর পাটিসাপটা দিয়েছি। এটা শীতের ভোগ নিবেদন করছি। হ্যাঁ, আর শীতের পোশাকও দেখালাম। আচ্ছা, এবার ভোগ নিবেদন করে একটু ফুল দিয়ে এবার ভগবানকে ভোগ নিবেদন করলাম, একটু জল দিচ্ছি। এইবার তো নতুন নতুন পিঠে পুলি পায়েস সব গোপালকে করে করে দিতে হবে। আচ্ছা, ভোগ নিবেদন করলাম, এবার আমি আরতি করে নিচ্ছি। ধূপ দিয়ে আরতি করছি। এটা তেলের প্রদীপ, সর্ষের তেলের প্রদীপ। দেখো বন্ধুরা, তোমাদের সামনে সব কিছু শেয়ার করলাম। শীতের পোশাক পরেই তো খুব সুন্দর দেখাচ্ছে, আমার তো খুব ভালো লাগছে। তোমার কি, তোমাদের কিরম লাগছে বলো? আমার পুজোটা তোমাদের কেমন লাগলো? স্নান করানো থেকে পোশাক পরানো থেকে ভোগ নিবেদন আরতি, তোমরা কমেন্ট করো। আর আজ এই পর্যন্তই, আবার তোমাদের সঙ্গে নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে। জয় গোপাল, রাধে রাধে।